জংশন বাস টার্মিনাস থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি অনেক যাত্রী যারা রয়েছেন আমাদের পাহাড় তরাই বা ডুয়ার্সে বেড়াতে আসেন, বিশেষ করে যারা কলকাতার বাসিন্দা রয়েছেন বা দক্ষিণবঙ্গের বাসিন্দা রয়েছেন, তো তাদের জন্য বিশেষ উদ্যোগ বা বিশেষ ব্যবস্থা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। তবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বা আমাদের জংশন বাস টার্মিনাস যে রয়েছে সেখান থেকেই কিন্তু এই পরিষেবা বা এই বিশেষ ব্যবস্থার সুবিধে বা লাভ আপনারা পেতে পারেন। তো শুধুমাত্র সেই সমস্ত অর্থাৎ দক্ষিণবঙ্গের যাত্রীদের জন্য কি কি ব্যবস্থা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা নিয়ে এসেছে নতুন ভাবে, একেবারে নতুন রূপে, তো চলুন একবার সেই বিষয়গুলো আমরা একটুখানি জেনে নেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের প্রচুর ভিউয়ার্স এমন রয়েছেন যারা দক্ষিণবঙ্গের যেমন ভিউয়ার্স রয়েছেন তেমনি আমাদের কিন্তু ভিউয়ার্স রয়েছেন বাইরেরও। তো যারা আসতে চাইছেন ভায়া কলকাতা হয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে বা শিলিগুড়ি থেকে ডুয়ার্স তরাই পাহাড় বিভিন্ন এলাকায় আপনারা যেতে চাইছেন এবং সুবিধে অনুযায়ী আপনারা ভাবছেন বাসে যাবেন, তবে সেই সুবিধে কিন্তু আপনারা নিতে পারছেন, কারণ নতুন ভাবে একেবারে সেজে উঠেছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই বিশেষ পরিষেবা। তো যেই পরিষেবা অর্থাৎ এই 13 নম্বর কাউন্টার, একবার বলবো জংশন বাস টার্মিনাসের যে 13 নম্বর কাউন্টার রয়েছে সেই 13 নম্বর কাউন্টার থেকেই আপনারা ডিটেলস পেয়ে যাচ্ছেন, কখন কোথায় বাস ছাড়ছে, কোথা থেকে যাবে এবং কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এই সম্পূর্ণ ডিটেলস। এমনকি তারা কিন্তু ফোন নাম্বার দিয়েও সেই ডিটেলসগুলো আপনাদেরকে শেয়ার করেছে। তো যারা যেই সমস্ত যাত্রী বিশেষ করে উত্তরের থেকে দক্ষিণে যেতে চাইছেন বা যারা দক্ষিণবঙ্গ থেকে উত্তরে এসেছেন শিলিগুড়ির এই জংশন বাস টার্মিনাস থেকে আপনারা যেতে চাইছেন আপনাদের নিজস্ব গন্তব্যে, তাদের জন্য অবশ্যই বলবো একটা ভীষণ ভালো ব্যবস্থা বা পরিষেবা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে আনা হয়েছে। তো চলুন একবার আমরা শুনে নিই কি কি পরিবহন সংস্থার, দাদা একটুখানি আসুন, সংস্থার তরফে কি কি ব্যবস্থা রাখা হয়েছে। প্রথমে দাদা আপনার নামটা।
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি এখানকার টার্মিনাল মানে বুকিং ইনচার্জ।
এবার
হ্যাঁ,
এবং যদি দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে বোর্ডে বোঝানোর জন্য দেওয়া হয়েছে, যদি আপনি একটুখানি ডিটেলসে বলেন কটা বাস যাচ্ছে, কিভাবে যাচ্ছে।
আপাতত আমাদের তিনটে সার্ভিস চলছে, তিনটে রুটে তিনটে সার্ভিস চলছে। এক নম্বর হচ্ছে বিকেল 4টে আমাদের ছেড়ে যাচ্ছে আসানসোল শিলিগুড়ি থেকে, বিকেল 4টের সময় ছেড়ে যাচ্ছে। আর কলকাতা যাচ্ছে AC Volvo, multi axle Volvo আছে, 8 চাকার গাড়ি, 1200 টাকা ভাড়া, সন্ধ্যে 7টা 35 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর একটি গাড়ি সার্ভিস আছে রাত্রি 8টায় ছেড়ে যাচ্ছে শিলিগুড়ি থেকে ভায়া দুর্গাপুর হয়ে বাঁকুড়া, রাত্রি 8টায়, 800 টাকা ওর ফেয়ার আছে, 860 টাকা বাঁকুড়া অবধি ফেয়ার আছে।
আচ্ছা, আর যেটা আপনি প্রথমে যে বাসটির কথা বললেন ওটি কটার সময় ছাড়বে এখান থেকে?
ওটা বিকেল 4টের সময় ছাড়ছে, 475 টাকা আসানসোল অবধি ফেয়ার আছে, দুর্গাপুর 445 টাকা।
তো যারা ভিউয়ার্স আমাদেরকে শুনছেন, অর্থাৎ যারা দক্ষিণবঙ্গের রয়েছেন বা উত্তরবঙ্গের বা যে কোনো প্রান্তেরই আমাদের রাজ্যের থাকুন না কেন, তাদের সুবিধের জন্য আবারও বলবো একটা ছাড়ছে 4টা 35-এ,
বিকেল 4টে
বিকেল 4টে একটা বাস ছাড়ছে, তার ভাড়া
45।
75 টাকা হচ্ছে আসানসোল অবধি।
আসানসোল পর্যন্ত 475 টাকা ভাড়া, এবং আরো একটা যেটা ছাড়ছে সেটা 7:35-এ ছাড়ছে, এবং আরো একটা যেটা ছাড়ছে সেটা 8টায়, অর্থাৎ মোট তিনটে বাস।
তিনটে বাস পরিষেবা আপাতত আমাদের চালু হয়েছে। আরও পরবর্তীকালে আমরা পুজোর আগে মধ্যেই হয়তো জেলাভিত্তিক আরও দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক কিছু পরিষেবা আমরা চালু করব।
তো একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে, যেহেতু পাহাড় তরাই ডুয়ার্সের একেবারে মানে মধ্যবর্তী স্থান আমাদের এই শিলিগুড়ি, তো এখান থেকে যদি যাত্রীরা, যে কোনো যাত্রী হয়তো এমন হয়েছেন যারা হয়তো পাহাড়ে ঘুরতে এসেছেন বা কোথাও, সে পর্যটকদের কি সুবিধে হবে বলে আপনি মনে করছেন?
আমরা আপাতত তাদের সুবিধার কথা মাথায় রেখেই, যেমন কলকাতা গাড়িকে টাইমিংস করা হয়েছে সন্ধ্যে 7:35, বাঁকুড়া গাড়িটাকে টাইমিংস করা হয়েছে রাত্রি 8টায়। পরবর্তীকালে যে গাড়িগুলো চালু হবে সেরকম পর্যটকদের কথা মাথায় চিন্তা রেখে সেরকম আমরা সময় নির্ধারণ করব।
আর এই পরিষেবার মধ্যে আর কি সুবিধে পাচ্ছে, বা যারা আসবেন তারা কিভাবে টিকিট কাটবেন, সেটা কি অনলাইনের মাধ্যমে নাকি এখানে এসে কাটবেন?
অনলাইন করতে পারে। আমাদের বুকিং অফিসিয়াল পার্টনার হচ্ছে redbus.com, বা আমাদের ওয়েবসাইট আছে sbstc.booking.co তে করতে পারে, অথবা আমার নিজের পার্সোনাল ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, 7029000566-এ ফোন করলে, এটা আমার নাম্বার, আমাকে ফোন করলে আমাকে অনলাইন পে করে দিলে আমি তার টিকিটটা তুলে দেবো। উনি জাস্ট যাওয়ার সময় এখান থেকে টিকিটটা কালেক্ট করে বাসে উঠে যেতে যাত্রা।
আরো একবার যদি আপনার নাম্বারটা সবার জন্য।
7029000566।
তো যারা যারা ভিউয়ার্স আমাদের সঙ্গে আছেন, একেবারে আমাদের যে জংশন বাস টার্মিনাস রয়েছে সেখানে 13 নম্বর কাউন্টারে আপনারা চলে আসবেন। অনলাইন বুকিং আপনারা করতে পারছেন, তার আইডি দিয়ে দিলেন এবং তার পাশাপাশি তিনি কিন্তু তার নাম্বার দিয়ে দিলেন, ফোন নাম্বার। অর্থাৎ কেউ যদি চান অনলাইনে তাকে টাকা দিয়ে অগ্রিম বুকিং করে নিতে চান, তবে সেটাও কিন্তু পসিবল রয়েছে। আচ্ছা, আর একটা প্রশ্ন, যে এই বাসগুলো ওখানে যে পৌঁছচ্ছে, ওখানে টাইম টেবিলটা কিরকম রয়েছে?
আসানসোল গাড়িটা ওই 5:30 6টার মধ্যে আসানসোল গাড়িটা আসানসোলে ঢুকে যাচ্ছে তারপরের দিন। কলকাতা গাড়িটা 6:30 থেকে 7টার মধ্যে ধর্মতলায় পৌঁছে যাচ্ছে। বাঁকুড়া গাড়িটা 8:30 9টার সময় ঢুকে যাচ্ছে বাঁকুড়াতে।
আচ্ছা, আমাদের এক ভিউয়ার্স সঞ্জয় ঘোষ, উনি লিখেছেন শিলিগুড়ি টু কলকাতার যে নন এসি বাস সেগুলো বন্ধ কেন রয়েছে? এটার কি কোনো কিছু আপনার কাছে জানা রয়েছে তথ্য? নন এসি বাস।
না, এটার ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ম্যানেজমেন্ট আমাদের আধিকারিকরা, মানে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের ম্যানেজমেন্ট এটাকে বন্ধ রেখেছে আপাতত। পরবর্তীকালে যদি কিছু তারা চিন্তাভাবনা করে অবশ্যই গাড়ি চলবে।
তো সঞ্জয় বাবু, আপনি নিশ্চয়ই আমাদের উত্তর পেয়ে গেলেন আপনি যেটা জানতে চাইলেন। এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে তেমন কিছু নির্দেশিকা ওনাদের কাছে আসেনি, সে কারণে এখন বন্ধ রয়েছে। তবে আগামীতে নিশ্চয়ই তারা চালু করবেন। তবে আমি যে তথ্য নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দেব, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত যে বাস পরিষেবা রয়েছে, সেখানে নতুন 3টি বাস আপনাদের জন্য সংযোজন হয়েছে। তো সেখানে বাস ছাড়ার সময় কলকাতা থেকে রাত্রি 8টা, শিলিগুড়ি থেকে সেটা ছাড়ছে 7টা 30 মিনিটে। ঠিক এটা কিন্তু ভলভো বাস এবং ভাড়া রয়েছে 1200 টাকা। আপনি যদি অনলাইনে বুকিং করতে চান সেটাও করতে পারছেন। তার পাশাপাশি এসি বাস সার্ভিস রয়েছে ভায়া যেগুলো রায়গঞ্জ, মালদা, ওমরপুর, সিউড়ি, রামপুরহাট, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে যাবে, সেগুলো ছাড়ার সময় শিলিগুড়ি থেকে বাস ছাড়বে রাত্রি 8টার সময়। অর্থাৎ সেটাও সুবিধে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মোট কথা আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে বিকেল 4টার সময় আরেকটি বাস ছাড়ছে ওমরপুর, নলহাটি, রামপুরহাট, সিউড়ি, ইলামবাজার, দুর্গাপুর হয়ে আসানসোল হয়ে ভায়া হয়ে এটি যাবে। অর্থাৎ দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে একটা ভীষণ সুন্দর উদ্যোগ, শুধুমাত্র দক্ষিণবঙ্গের যাত্রীদের জন্য বললে ভুল হবে, কারণ অনেক যাত্রী এমন রয়েছেন যারা উত্তর থেকে দক্ষিণে যাতায়াত করেন নিজস্ব কাজের জন্য, কর্মক্ষেত্র রয়েছে, কারোর বাড়ি রয়েছে। তো সকলের জন্যই রাজ্যবাসী সুবিধের জন্য একেবারে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে যে উদ্যোগ, সেই উদ্যোগের বিষয় বা বিশেষ 3টি বাস যে চালু হয়েছে সেই বাসের সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ। তবে তার আগে আমি একটা বলবো যে আপনি সমস্ত ভিউয়ার্সদের জন্য, যারা সমগ্র রাজ্যের মানুষই শুনছেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি আশা করব সমস্ত রাজ্যবাসী যারা আসছেন, পর্যটক বা বিভিন্ন অফিস কাজে যারা আসছেন, তারা আমাদের বাস পরিষেবা নেবেন এবং আমাদের চলার পথকে আরও সুগম করবেন এবং আমাদের যাত্রা সবসময় আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। আরও আপনাদের মানে রিভিউ পেলে আমরা সেই মতো আমরা আরও ভালো করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন এবং নিজস্ব যে আপনাদের চিন্তাধারা রয়েছে সেটা কিন্তু আপনারা মতামত সেকশনে জানাতে পারেন। তো আজ ছিল একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট আমাদের সমস্ত রাজ্যের সেই সমস্ত বাসিন্দা বা যাত্রীদের জন্য যারা বাস পরিষেবা নিয়ে থাকেন এবং জংশন বাস টার্মিনাস থেকে যারা যাবেন বা দক্ষিণবঙ্গ থেকেও যারা উত্তরবঙ্গে আসবেন, সকলের জন্যই কিন্তু এই পরিষেবা একটা ভীষণ ভালো এবং তাদের একটাই চেষ্টা যে সকলের যাতে যাত্রাকে তারা সুগম করতে পারে। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম আবারও হাজির থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।